হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আশা করি আমার বন্ধুরা সকলেই খুব ভালো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ইচ্ছা পূরণের এক অলৌকিক পীঠস্থান সতীমাতার মন্দিরে। এটি নদিয়া জেলার অন্তর্গত কল্যাণী ঘোষপাড়ায় অবস্থিত। এখানে এখনও সতীমাতা অদৃশ্যভাবে সকলের মনস্কামনা পূরণ করে আসছে, তাই আমরাও চলে এসেছি। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এই প্রবাদ বাক্যটি যে কতটা সত্য তার প্রমাণ এই ভক্তদের আগমনেই জানা যাচ্ছে। মূলত সতী মায়ের পুজো এই ডালিম গাছের তলাতেই হয়ে থাকে। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাবে যে ডালিম গাছটা কতখানি বড়, আর এই ডালিম গাছটা কিন্তু পাঁচশো বছরের পুরনো। তারপরেও এই গাছের পাতা কিন্তু কখনো শুকিয়ে যায়নি, আর সারা বছর কিন্তু এই গাছে ফল না ধরলেও উৎসবের সময় কিন্তু গাছ ভরে ফল ধরে। আর সতী মায়ের এই উৎসবটি শুরু হয় দোল পূর্ণিমা থেকে, আর এটি চলে দশ থেকে বারো দিন। তো তোমরাও বন্ধুরা চাইলে আসতে পারো। আশা করি মা তোমাদের সকলের মনস্কামনা পূরণ করবেন। তো দেখো বন্ধুরা, আমাকে একজন ভদ্রমহিলা, খুবই বয়স্ক একজন, আমাদের সবাইকেই তিলক পরিয়ে দিচ্ছেন। তো এরকম এখানে অনেকেই আছে, সবাইকে তিলক পরাচ্ছেন। আর এই যে এখানে পুজো হচ্ছে, দেখো কত লোক। তো এখন আমরা এসছি একটু বিকেল বিকেল, সব সময়ই এখানে সারাদিনই পুজোটা হয়। আর আমরা এসছি যেহেতু এখন বিকেল, আর এখন সেরকম ভিড় হয়নি। তবে দেখবে বন্ধুরা, যতটা সন্ধে হবে, রাত হবে, ততই কিন্তু ভিড় বাড়বে, যেহেতু এখানে এখন মেলা, আর মেলাটা বিশাল বড়। তো আমি তোমাদের পুরোটাই দেখানোর চেষ্টা করব, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর এখানে এই যে সবাই এখানে মনস্কামনা নিজের নিজের বলে। আর এখানে এই যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছ মাটির, তো এইগুলোই এখানেও বিক্রি হচ্ছে, এগুলো কিনতে পাওয়া যাচ্ছে। তো এগুলো দশ টাকা করে দাম, কিনে এখানে তোমরা বেঁধে নিজের নিজের মনস্কামনা মায়ের কাছে জানাতে পারো।
তো এই যে বন্ধুরা দেখো, আমি এখন ট্রেনে উঠে পড়েছি। তো ছেলেকে কি একা ছাড়া যায় বলো? যতই হোক একা ওকে ছাড়া যাবে না, তাই জন্য আমাকেও ওর সাথে উঠতে হলো। আর ওরও বায়না যে মা চলো চলো করেই যাচ্ছে। আর সমানে দেখো ট্রেনে উঠেও দুষ্টুমি করে যাচ্ছে, খালি উঠে দাঁড়াচ্ছে, বসছে না। তো আমার তো খুবই ভয় লাগছিলো যে কখন মানে পড়ে যদি যায় তো কী হবে, একটা বিপদ ঘটে যাবে। একদমই কথা শুনছিল না, ওকে ধরে বসে থাকতে হচ্ছিলো। তো তার সাথে ভিডিও করছিলাম যে যাতে তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি। তো দেখো ও কতটা এনজয় করছে। তো যাক, বাচ্চাদের জন্যই তো সব কিছু করা।
তো বন্ধুরা, আমাদের তো মেলা ঘোরা হয়ে গেছে, এবারে একবার তোমরাও ঝট করে এখানে এসে ঘুরে যাও। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও আরও আরও দেখার জন্য প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।